আমি ফাতেমা আক্তার, আমাকে সাহায্য করুন। বিকাশ নাম্বার দেওয়া আছে, এটাতে আবার নগদ করা আছে। ফাতেমার মতো একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, সে হাতে লিফলেট নিয়ে নিজেকে বাঁচানোর জন্য, নিজে বাঁচার জন্য, নিজে সুস্থ হওয়ার জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানিয়েছেন আমার মাধ্যমে, আমার পেজের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে বিশ্বাস করেন, আপনারা এই বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন। এই বিকাশ নাম্বারে টাকা পাঠালেই এটা পাবে পিএল ভাই। আসসালামু আলাইকুম। আপনারা ফাতেমাকে দেখতে পাচ্ছেন, ফাতেমা কিডনি এবং লিভার জটিলতায় ভুগছিলেন দীর্ঘদিন যাবত এবং আপনারা ধাপে ধাপে অনেকবার সহযোগিতা করেছেন। আমার হাতে কিছু টাকা দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু আপনারা সহযোগিতা করেছেন। ফাতেমার চিকিৎসা এখন ফাইনাল পর্যায়ে, অনেকটাই সুস্থ, তাকে দেখে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন। ফাতেমার চিকিৎসার পিছনে এই পর্যন্ত বারো লক্ষ টাকা খরচ হয়ে গেছে, আর মাত্র দুই লক্ষ টাকা হলেই তার চিকিৎসাটা ফাইনাল হবে। তার ভিতরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা হয়ে গেছে। পিএল ভাই সাথে বসে আছে, ফাতেমার বড় ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, সে কিছু জমি বিক্রি করেছে এবং আপনারা কিছু সহযোগিতা করেছেন এবং তার আত্মীয় স্বজন তার পাশে দাঁড়িয়েছেন। আর মাত্র পঞ্চাশ হাজার টাকা বাকি রয়েছে, আর মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই ফাতেমা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে এবং তার ট্রিটমেন্ট সম্পূর্ণ হবে। আপনাদের কাছে আমার দুই হাত তুলে অনুরোধ, রিকোয়েস্ট, আপনারা আরেকটু সহযোগিতা করেন, সবাই আরেকটু সহযোগিতা করেন। যারা প্রবাসী ভাই রয়েছেন, পঞ্চাশ হাজার টাকা যদি আপনারা দশ জন লোকে মাত্র পাঁচ হাজার করে টাকা দেন, পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। আপনারা কেউ না কেউ, কোনো না কোনো একজন ভাই, কোনো না কোনো একজন বোন আপনারা এগিয়ে আসেন। ফাতেমা যদি আপনাদের বোন হতো অবশ্যই আপনারা চিকিৎসা করাতেন, যদি ভাগ্নি হতো চিকিৎসা করাতেন, যদি আপনাদের প্রতিবেশী হতো তারপরেও কিন্তু আপনারা তার প্রতি সুদৃষ্টি রাখতেন। তা আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, আপনারা যে টাকাটা ধাপে ধাপে দিতেছেন, তার ভাই কিন্তু আমাকে ফোন করে এনে টাকাগুলা বের করে আমার হাত থেকে কিন্তু নিচ্ছে এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি, বারবার ওই দেখাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, আর মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনেক বেশি টাকা না, যেখানে বারো লক্ষ টাকা খরচ হয়ে গেছে, দেড় লক্ষ টাকা ম্যানেজ হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকার জন্য কিন্তু চিকিৎসা ঠেকে থাকবে না। কিন্তু তার কাছে, তাদের কাছে এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা অনেক কিছু। আপনাদের অনেক টাকা রয়েছে, আপনারা অনেক মানুষ রয়েছেন যাদের টাকার কোনো অভাব নাই। আপনাদের চোখের সামনে যদি এই ভিডিওটা পড়ে, আপনারা অবশ্যই ফাতেমার পাশে দাঁড়াবেন। ফাতেমা কলেজ পড়ুয়া একটি মেয়ে, সে এতিম মেয়ে, তার বড় ভাই সে চাকরি করতেন, চাকরি ছেড়ে দিয়ে বোনের পিছনে নিয়মিত সময় দিচ্ছেন বোনকে সুস্থ করার জন্য। আমি নিজের চোখে দেখতেছি এরকম স্ট্রাগল করে, মানে বোনের জন্য আমি পাই নাই, ঠিক আছে। আপনারা সবাই একটু এগিয়ে আসেন, সবাই ফাতেমার পাশে একটু দাঁড়ান। আর মাত্র পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন। এই যে বিকাশ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ফাতেমার হাতে, আপনারা একটু ক্লিয়ার করে দেখেন, ঠিক আছে। এখানে লেখা আছে আমি ফাতেমা আক্তার, আমাকে সাহায্য করুন। বিকাশ নাম্বার দেওয়া আছে, এটাতে আবার নগদ করা আছে। ফাতেমার মতো একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, সে হাতে লিফলেট নিয়ে নিজেকে বাঁচানোর জন্য, নিজে বাঁচার জন্য, নিজে সুস্থ হওয়ার জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানিয়েছেন আমার মাধ্যমে, আমার পেজের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে বিশ্বাস করেন, আপনারা এই বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন। এই বিকাশ নাম্বারে টাকা পাঠালেই এটা পাবে পিএল ভাই, ফাতেমার আপন বড় ভাই। আপনারা প্রয়োজনে এই নাম্বারে কল করবেন, এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কল করে ফাতেমাকে দেখবেন, ফাতেমার সাথে কথা বলবেন, তারপরে টাকা পাঠাবেন। আপনাদের কাছে অনুরোধ, আমি দুই হাত তুলে আপনাদের কাছে আবার অনুরোধ করতেছি, রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা কত টাকা কতভাবে খরচ করেন, আপনারা কয়দিন পর পর ফোন পরিবর্তন করেন, আপনারা দালান কোটা করতেছেন, আপনারা বোনের বিয়েতে অনেক খরচ করতেছেন, করেন, যাদের আছে আপনারা করবেন, বাধা নেই। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, ফাতেমার দিকে একটু সুদৃষ্টি দেন। আপনাদের কাছে অনুরোধ, আমি আমার তরফ থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, আমার দেওয়ার মতো এরকম সামর্থ্য নাই, আমার চেষ্টা করা ছাড়া আর কোনো ওয়ে নাই। আপনাদের যাদের সামর্থ্য রয়েছে আপনারা দিবেন, যাদের সামর্থ্য নাই দয়া করে আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনারা যদি ভিডিও শেয়ার করেন, অনেক উচ্চ মহল রয়েছে, অনেক টাকাওয়ালা ব্যক্তি রয়েছে, অনেক টাকাওয়ালা বোন রয়েছে, ভাই রয়েছে, অনেক প্রবাসী বোনেরা রয়েছে, ভাইয়েরা রয়েছে, যারা ইউরোপে থাকে, যারা মিডল ইস্টে থাকে, ভালো টাকা ইনকাম করে, যদি তারা ভিডিওটা দেখে আপনাদের শেয়ারের মাধ্যমে অবশ্যই তারা সহযোগিতা করবে। প্রবাসী ভাইদেরকে আমি সেলুট। এই পর্যন্ত আমার এই মানবিক কাজে প্রবাসী ভাইদের যে সহযোগিতা, উনাদের যে অবদান, এটা ভোলার মতো না। আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সেলুট জানাই। আপনারা আরেকটু এগিয়ে আসেন, ফাতেমাকে আরেকটু সহযোগিতা করেন। এখানে সাড়ে নয় হাজার টাকা রয়েছে, এটাও আপনাদের দেওয়া টাকা, আপনারা সহযোগিতা করেছেন। কে কত টাকা দিয়েছেন সেটা আমি বলতে পারবো না, সেটা বলতে পারবে পিএল ভাই। এই টাকাটা বিকাশ থেকে বের করছে, আমি ফাতেমার হাতে টাকাটা তুলে দিচ্ছি। আমি ফাতেমার হাতে টাকাটা তুলে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন টাকাটা ফাতেমার হাতে রয়েছে এবং একটা লিফলেট রয়েছে, লিফলেটে বিকাশ নাম্বার লেখা রয়েছে, নগদ নাম্বার লেখা রয়েছে। আপনাদের কাছে অনুরোধ, আর আমার হাতে একটা পোস্টার রয়েছে, এখানে ফাতেমার পূর্বের যে ছবিগুলা রয়েছে, তার শারীরিক কন্ডিশন কেমন ছিল, এই ছবিগুলা দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন বর্তমান তার কন্ডিশন অনেক ভালো। আপনাদেরকে আমি খুশি সংবাদ দিতেছি, ফাতেমার বর্তমান কন্ডিশন অনেক ভালো। আপনারা যদি আর একটু সহযোগিতা করেন, তার পাশে আর একটু দাঁড়ান, আর মাত্র পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা আপনারা করে দেন, ইনশাআল্লাহ ফাতেমা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। ফাতেমা আবার কলেজে যাবে, সে আবারও নতুন করে বাচ্চার স্বপ্ন দেখবে। সে এতিম মেয়ে, তার বাবা নেই, তার ভাই একমাত্র গার্জিয়ান। আমরা যারা রয়েছি আমরাই তার আপন মানুষ। আমি তাকে অনেক বেশি পছন্দ করি একটা কারণেই, কারণ তার ভাই তাকে অনেক বেশি ভালোবাসে। এরকম ভাই এই দুনিয়াতে নাই বললেই চলে। আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, আপনারা সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং যে যা পারেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা আপনারা এই বিকাশ নাম্বারে সহযোগিতা করবেন। পরবর্তী আপডেটে আমরা আবার জানিয়ে দিব আমরা ফাতেমার জন্য কি করতে পেরেছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাতেমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।